একসময় নিজের ক্যামেরায় নিজে চালিয়ে টেলিভিশন সাংবাদিক হয়েছি। একটু আগে রফিক বলেছে যে 30% কাজ না, একজন রিপোর্টার একজন ভিডিও জার্নালিস্ট দুইজন মিলে একটি টিম ওয়ার্ক না হলে একটি ভালো রিপোর্ট উঠে আসে না। আমি যদি আসাদুজ্জামান আরমানকে বলি আমি স্টোরিটা ড্রোন ক্যামেরার ওই ফুটেজ দিয়ে ঢুকতে চাই, please you collect the drone footage, অথবা একটা টপ শট দাও, অথবা একটা ওয়াইড শট, অথবা একটা লং শট, অথবা একটা মিড শট, অথবা এইখানে অনেকে আছেন এর মধ্যে ব্যতিক্রম কেউ কিছু করছেন, তার চোখের পাতা নড়ছে, অন্তর রহমানের ঠোঁট নড়ছে, এই মুহূর্তে সুর হয়তো বাজছে না, সেটি ধরো, সেটি দিয়ে আমি স্টোরিতে ঢুকবো। এই যে পরিকল্পনা, আসলে দুইজন মিলেই কিন্তু একটা টেলিভিশন রিপোর্টারের কিংবা ভিডিও জার্নালিস্টের দুইজন মিলে কিন্তু একে অপরের পরিপূরক। এখানে 30-70 নয়। তবে হ্যাঁ, আমাদের যে প্রতিষ্ঠানগুলো আমাদেরকে নিয়োগ দেয় তাদেরকে অনুরোধ করব, আর ক্যামেরাম্যান হিসেবে তাদেরকে নিয়োগ দিয়েন না, সময়ের দাবি তাদেরকে ভিডিও জার্নালিস্ট হিসেবে নিয়োগ দেওয়া হোক। আসাদুজ্জামান আরমানকে যেমন 1 ডিসেম্বর থেকে সিনিয়র ক্যামেরা পার্সন করেছে, আমি কিন্তু সেদিন এনটিভিতে বলেছিলাম হয়তো সামনে এই ডেজিগনেশনটা চেঞ্জ হয়, তার হয়তো ভিডিও জার্নালিস্ট হবে। সময় টেলিভিশন প্রথম শুরু করেছে ক্যামেরাম্যান না, ভিডিও জার্নালিস্ট। এখানে সময় টিভির বোধহয় তারিকুল এবং জীবন আছে মনে হয়। সময় টেলিভিশন প্রথম এটা শুরু করেছে তুষার আব্দুল্লাহ ভাইয়ের হাত ধরে। তা মনে করি আজকে তাদেরকে ভিডিও জার্নালিস্ট হিসেবে নিয়োগ, আমাদেরকে যে নিয়োগকারী প্রতিষ্ঠান তাদেরকে দেওয়ার অনুরোধ করব। আর বাদল ভাই একটা চরম সত্য কথা বলে গেছেন। আজকে আমাদের সহকর্মী, এখানে অনেক রিপোর্টার আছেন, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমাদের সহকর্মীদের কি চমৎকার সংগঠন। জনি প্রেসিডেন্ট ছিল, ডেমি প্রেসিডেন্ট হয়েছে, জনি এখন সাবেক, কিন্তু আজকে জনির ভূমিকা দেখেন, এস সুমন সেক্রেটারি ছিল, এখন মুকুল সেক্রেটারি, তাদের ভূমিকা দেখেন, মনে একটা তারা পরিবার। দুঃখজনক হলো সত্য, রংপুরে কেউ স্পেশাল করেসপন্ডেন্ট হয়েছে, কেউ সিনিয়র রিপোর্টার, কেউ সিনিয়র স্টাফ রিপোর্টার। রিপোর্টারের অনেক তকমা আমাদের সামনে পিছনে 20, 30, 40 বছরের সাংবাদিকতা। টেলিভিশন জার্নালিস্টদের একটি সংগঠন নেই, আমাদের এটি দুঃখজনক নয়, এটি আমাদের জন্য খুবই কষ্টদায়ক যে আমরা টেলিভিশন জার্নালিস্টরা একটা সংগঠন করতে পারিনি। আমি পাশে এসিটিভিকে বলছিলাম, এসিটিভি রিপোর্টার মোহন আর শফিক ছিল, যে কালকে আমরা একটা 2-3 জন মিলে টেলিভিশন রিপোর্টারের একটা সংগঠন করব। নিশ্চয়ই জানি পরশুদিন কাউন্টার সংগঠন হবে। কাউন্টার সংগঠনটা যদি বড় হয়, আমরা মাপ চেয়ে ওই কাউন্টার সংগঠনে যাব, তবে একটি সংগঠন হোক এটি চাই। যাই হোক, আর আমি কথা বাড়াবো না। আমাদের ভিডিও জার্নালিস্টরা যে আয়োজন করেছেন সত্যি এটি শিক্ষণীয়। আজকে এই আয়োজনে শামু ভাই, নাজু ভাই, মনির ভাই, আমার প্রিয় ছোট ভাই মিজু, নয়ন, শিল্পী অন্তর রহমান, তারপরে তার পাশে আমার আর এক প্রিয় ভাই আছেন, যিনি নাকি এই টিসিএর আজীবন সদস্য, এবং আলহাজ তানভীর হোসেন আশরাফি থাকলে ভালো হতো, উনি কিছু ইতিহাসের কথা বলে গেছেন, উনি কিছু প্রত্যাশার কথা বলছেন। আপনাদের কাছে একটা অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করব। রংপুরে অনেক সংগঠন, বিশেষ করে পেশাজীবী সংগঠনগুলো টিকতে পারে না। তার কারণটা হলো তাদের একটা নিজস্ব একটা ঠিকানা নাই, ঘর নাই, নিজস্ব ঠিকানা নাই, ঘর নাই। রংপুরে সাংবাদিকতা করতে আসার দীর্ঘদিন পর একটি ঘরের সদস্য হয়েছিলাম, কিন্তু সেটি আবার এত বড় ঘর, যুদ্ধের ঠেলায় জানি না সে ঘর আমার আছে কিনা। যাই হোক, এই টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের এই সংগঠনটাকে টিকে রাখতে এদের নিজস্ব একটা জায়গা দরকার, নিজস্ব একটা ঘর দরকার। তাহলে এই সংগঠনটা যুগ যুগ নয়, যতদিন এই পেশা থাকবে ততদিন এই সংগঠনটার ওই প্রতিষ্ঠানটা বেঁচে থাকবে। আপনাদের অনুরোধ করব, যারা রাজনীতিবিদ রয়েছেন, সমাজকর্মী রয়েছেন এবং যারা প্রতিষ্ঠিত রিপোর্টার এখানে রয়েছেন, অনেকে প্রতিষ্ঠিত রিপোর্টার আছেন, তাদেরকে বলবো এনাদেরকে একটা ঘরের ব্যবস্থা করে দেয়, একটা জায়গার ব্যবস্থা। এটি কোনো সরকারি জমি যেন না হয়, এটি যেন কোনো ভেস্টেড প্রপার্টি, এনিমি প্রপার্টি না হয়, এটি যেন একটি পিওর, একটি সংগঠনের জন্য একটি পিওর জমি হয়। সেটি যতটুকু হোক সেই জমি এনাদেরকে কিনে দেওয়ার ব্যবস্থা করা হোক এবং এই কিনে দেওয়ার উদ্যোগ আপনার ভিডিও জার্নালিস্টরা নেবেন। আমি আমার বেতনের থেকে, এনটিভি থেকে যে যৎসামান্য পাই সেখান থেকে একটি টোকেন মানি আপনাদের সঙ্গে আমি যুক্ত হতে চাই, আপনাদের জন্য একটা নিজস্ব প্রতিষ্ঠান হয়। আরেকটি কথা বলবো ভিডিও জার্নালিস্টদের উদ্দেশ্যে, যদিও প্রতিদিন আপনাদের সঙ্গে নানানভাবে আমাদের মেলামেশা ইন্টারাকশন হয়, সামনে নির্বাচন, আমরা যখন 18-র নির্বাচনের 30শে ডিসেম্বর ভোট, আজকে 29শে ডিসেম্বর সন্ধ্যার পরে যে খবর পাচ্ছিলাম, আবেগের ঠেলায় কয়েকজন মিলে টেলিভিশন ক্যামেরাম্যান সহ রওনা দিয়েছি। প্রতিমধ্যে সেনাবাহিনীর কিছু অফিসার, র্যাবের অফিসার আমাদেরকে আটকে বলল, কোথায় যান? আজকে রাতে যদি আপনাকে শুট করে দেয়, আপনার ক্যামেরাম্যানকে যদি বলা হয় আপনারাই ভোট কেন্দ্র দখল করতে এসেছিলেন কিংবা ব্যালট ছিনতাই করতে এসেছিলেন। আমরা কিন্তু সেদিন রাতের ভোটের অনেকেই যে কারণে ছবি সংগ্রহ করতে পারিনি। কিন্তু 5ই আগস্টের পর যে পরিবর্তিত অবস্থা, এই নির্বাচন কিন্তু এসিড টেস্ট কিসের? ডেমোক্রেসির। কিসের?
যে গণতন্ত্র কত সুন্দর হতে পারে সেটির ভোট হতে পারে, আর গণতন্ত্র কত খারাপ হতে পারে সেটিরও ভোট হতে পারে। এইটার ওয়াচডগ কে? মিডিয়া। তার মানে আমার ক্যামেরা জার্নালিস্ট বা আমরা রিপোর্টার, আমাদের কিন্তু এই নির্বাচন হলো আমাদের জন্য পেশাগত চরম কৌশলের এবং পেশাদারিত্বের সেদিন আমাদেরকে পরিচয় দিতে হবে। তাই আপনাদেরকে বলছি, সামনের নির্বাচনে প্রত্যেকে নিজেদের নিরাপত্তার পাশাপাশি আমরা নিজেদের মধ্যে আলোচনা করে সূক্ষ্ম কৌশল আমরা বের করব, যে কৌশলের মধ্য দিয়ে যে কথাটি রেজাউল ইসলাম বাবু বলেছে, আলমগীর জায়া নার্সের রুমে আশ্রয় নিয়েছে, আমাদের ওইখান থেকে কাজ করব, আমার ক্যামেরা কেড়ে নিল, আমার ফুটেজ যেন আর্কাইভে চলে যায়, এ ধরনের অনেক কৌশল করে আমরা এবার নির্বাচনে ওয়াচডগের ভূমিকা পালন করতে চাই। আপনাদের আজকের এই অভিষেক হোক পরিবর্তিত এই বাংলাদেশের যে নতুন স্বাধীনতা আমরা দাবি করছি কিংবা গণতন্ত্রের তার প্রহরী হিসাবে আপনারা কাজ করবেন, পাহারাদার হিসেবে আমরা কাজ করব এবং আমরা গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দল মত নির্বিশেষে সকলের সাথে যুক্তিযুক্ত পেশাদার ভূমিকা পালন করব। এই আহ্বান জানিয়ে যারা